আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের ছাদের কি কি গাছ লাগানো আছে, আজকে সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি ছাদে। ছাদে যাচ্ছি, আজকে তোমাদেরকে আমাদের ছাদের ভিউ দেখাবো ইনশাল্লাহ। তো চলো ছাদে, এই তো ছাদে চলে এসেছি। অনেক রোদ, দুপুর টাইম তো, আহ, রোদে পুরো মাথা যেন ফেটে যাচ্ছে। আমাদের ছাদে কিছু গাছ লাগানো আছে, আমি দেখাচ্ছি তোমাদের। এখানে বেগুন গাছ লাগানো আছে সম্ভবত, এটা এই যে দেখতে পাচ্ছ গাছ। হুম, এইভাবে এই যে এখানে ধনিয়া পাতা গাছ লাগানো আছে, ধনে পাতা। এইভাবে ছাদে অনেক গাছ আগে ছিল, এই যে এটা মরে যাচ্ছে। এখানে কিছু লাগানো হয়নি, একটু মাটি দেওয়া আছে। এখানে শাক লাগানো হয়েছে, এই যে ধনে পাতা। আর এখানে এই যে দেখতে পাচ্ছ পেঁপে গাছ, মাশাআল্লাহ বড় হয়েছে। এখানেও কিছু ধনে পাতা লাগানো হয়েছে। আর আশেপাশের ভিউটা দেখতে পাচ্ছ তোমরা, বেশিরভাগ সবুজ। হুম, এই হচ্ছে অবস্থা। তো তোমাদেরকে ছোট্ট করে একটি ছাদের ভিউ দেখানো হয়েছে, কিছু গাছ লাগানো আছে সেটাও দেখালাম। আর এই বিল্ডিংটা হচ্ছে মোট আটতলা বিশিষ্ট ভবন, চারতলা কমপ্লিট হয়েছে আর বাকি চারতলা এখনো কমপ্লিট করা হয়নি, সেটাও কিছুদিন পরে ইনশাল্লাহ কাজ ধরা হবে। তো চলো কথা না বাড়িয়ে চলে যাই এখন ছাদ থেকে, যেহেতু অনেক রোদ।